আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা চালুর প্রস্তুতি শুরু। মালয়েশিয়া ভিসার শুরুর খরচ থাকছে অবিশ্বাস্য রকমের কম। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে কাজ করতে আগ্রহী প্রবাসীদের জন্য আসছে এক দারুণ সুযোগ। দীর্ঘদিন অপেক্ষার পর মালয়েশিয়া কলিং ভিসার নতুন করে চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই মালয়েশিয়া কলিং ভিসার যারা পুরাতন প্রবাসী দেশে আটকা পড়েছিল তাদের পুনরায় নেওয়ার জন্য বাংলাদেশের ট্রেনিংও শুরু হয়েছে। তবে নতুন যারা যাবে তাদের জন্য একটা জরুরি পরামর্শ, এই ভিসা চালুর সময় কিন্তু কলিং ভিসার খরচ অনেকটা কম থাকবে, আর এই সুযোগটা আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে কাজে লাগাতে হবে। তথ্য অনুযায়ী মালয়েশিয়া কলিং ভিসা চালুর দিকে এই যে শুরুর খরচ অনেকটাই কিন্তু কম থাকে। ধারণা করা হচ্ছে শুরুতে একজন কর্মীকে মাত্র চার থেকে পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া কলিং ভিসা যেতে পারবে, অথচ ভিসা চালুর ছয় মাস থেকে এক বছরের মধ্যেই এই খরচ বেড়ে দাঁড়াতে পারে সাত লাখ টাকা পর্যন্ত। না, আমি এটি বানিয়ে বলছি না, এটা একেবারেই সত্য। আমি যদি গতবারের অভিজ্ঞতার কথাই আপনাদেরকে বলি তাহলে আপনারা প্রমাণ পাবেন। গতবার যখন কলিং ভিসা চালু হয়েছিল, কলিং ভিসা চালুর দিকে অনেক কর্মী মাত্র তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যেতে পেরেছিল। আমার কথা বিশ্বাস হয় না? তাহলে দয়া করে গতবার দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা কলিং ভিসায় গিয়েছিল তাদের যে কারোর সাথে কথা বলে আপনি এটার প্রমাণ পেয়ে যাবেন। কিন্তু গতবার যখন কলিং ভিসা প্রায় শেষের দিকে ছিল তখন এই কলিং ভিসার খরচ সাত লাখ টাকার কাছাকাছি চলে গিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন ভিসার খরচ দিন দিন যত যায় তত বৃদ্ধি পায়। গতবারের অভিজ্ঞতায় কিন্তু এটা আপনি প্রমাণ পেয়ে যাবেন। অর্থাৎ যারা শুরুর দিকে প্রস্তুত ছিল তারা কিন্তু কয়েক লাখ টাকা সাশ্রয় করতে পেরেছিল। তাহলে প্রশ্ন আসতে পারে যে আপনারা কি করবেন এবং আপনারা কেন আগে থেকে প্রস্তুতি নেবেন। দেখুন, কলিং ভিসা চালুর দিকে যে খরচটা সেটা সব সময় কম থাকে। আপনি আগে থেকে প্রস্তুত থাকলে এক থেকে দুই লাখ টাকা সাশ্রয় করতে পারবেন। এছাড়া আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুরুর দিকে ভালো ভালো কোম্পানিতে চাকরির সুযোগ বেশি পাওয়া যায়। এছাড়া নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে কাগজপত্র জমা দিলে ভিসা প্রক্রিয়া সহজ হয় এবং শুরুর দিকে খুব একটা বেশি ঝামেলাও হয় না, শুরুর দিকে কোনো প্রতারণাও হয় না, শুরুর দিকে কোনো রকম কোনো স্ক্যামও হয় না। তাই যারা মালয়েশিয়াতে কাজ করতে চান তাদের এখন থেকেই প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখা এবং নির্ভরযোগ্য এজেন্সির সাথে যোগাযোগ রাখা অত্যন্ত জরুরি, কারণ ভিসা চালুর পরপরই যারা দ্রুত আবেদন করবেন তারাই সবচেয়ে বেশি লাভবান হবেন। মালয়েশিয়া কলিং ভিসা নতুন করে চালুর সময় যেহেতু খরচ অনেকটাই কম থাকে, এই সুযোগটি আমাদের সকল প্রবাসীদের কাজে লাগানো উচিত। যত দেরি করবেন ততই কিন্তু খরচ বাড়বে। আর হ্যাঁ, চালু করতে গিয়ে অবশ্যই অবশ্যই লেনদেনে সতর্ক হবেন। ভুইফড়ি কোনো ব্যক্তির কাছে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা শুধুমাত্র যারা অনুমোদিত এজেন্সি তাদের কাছেই দিবেন এবং লেনদেনের অবশ্যই ব্যাংকের মাধ্যমে করবেন অথবা মানি রিসিট নিয়ে করবেন। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।